আমার সামনে রয়েছে বিশ জুলি স্টুডেন্ট যারা কিনা ফ্রি ফায়ারে এক হাজার এমন জিতার জন্য এসিসি পরীক্ষা দিতে চলেছে এই ভিডিওটিতে আমরা ফ্রি ফায়ারের মধ্যে এসএসসি পরীক্ষা আয়োজন করতে চলেছি বিশ্বাস করবে না যে এসএসসি পরীক্ষায় যা যা হয়ে থাকে আমরা সবই ফ্রি ফায়ার করব যেমন ধরো মস্ত বড় পরীক্ষার হল গার্ড মারাত্মক প্রশ্ন সবকিছুই আর হ্যাঁ আমি তোমাদের সবাইকে কথা দিচ্ছি এই সব দেখে তোমরা পাগল হয়ে যাবে আজ থেকে শুরু হতে চলেছে এসএসসি পরীক্ষা আর তাই সকালবেলা পরীক্ষার হলের সামনে 20 জন স্টুডেন্ট দাঁড়িয়ে আছে সবার চোখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেনশন আর উত্তেজনা আর এইদিকে গার্ডরা এক করে সবাইকে চেক করছে কিজন নকল না ঢুকায় একটু পরেই খুলবে হলে দরজা আর শুরু হবে ফ্রি ফায়ারেতে সবচেয়ে পাগলাটে এসএসসি পরীক্ষা ফ্রি ফায়ারের মধ্যে এসএসসি পরীক্ষা না জানি কি কি হয় আজকে আজকে আমি জীবনের প্রথম এসএসসি পরীক্ষা দিতেছি যেন পাস হয়ে যায় প্লিজ ও ভাই আমি এটা কোথায় চলে আসলাম আরে আমার সিট কই আমার চিট কই সবাই চুপ হয়ে যাবে এখনই অফিশিয়াল ভাবে পরীক্ষা শুরু হতে চলেছে তোমাদের এখন সবাইকে বাংলা পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে ভাই আমার তো অনেক ভয় করছে কি হতে চলেছে ঘন্টা বেজে গেছে তাড়াতাড়ি লেখা শুরু করে দাও তোমাদের সবাইকে আবারও ওয়েলকাম বাংলা পরীক্ষায় এই পরীক্ষাতে তোমাদের তিরিশ সেকেন্ডের মধ্যে এই তিনটি ভয়ানক বাধা পেরিয়ে যেতে হবে আর এই বড় ওয়ালটা বন্ধ হয়ে যাবার আগে আর হ্যাঁ মনে রাখবে যারা এটি পারবে না তারা এই পরীক্ষায় ফেল হয়ে যাবে ও এক হাজার ডায়মন্ড হারাবে ঠিক আছে তাহলে শুরু করা যাক থ্রি টু ওয়ান গো তাহলে এসএসসি পরীক্ষা শুরু হয়ে গেল ও ভাই একসাথে এতগুলো মানুষ দৌড়াচ্ছে দেখে মনে হচ্ছে মানুষের একটি আর্মি দৌড়াও দৌড়াও ডেমন জিততে হলে দৌড়াও এটা পুরো অসাধারণ আর মাত্র আঠারো সেকেন্ড বাকি আছে যারা পারবে না তারা কিন্তু ফেল ওহো ওই দেখো সবার আগে আছে আরে আরে দেখো দেখো দরজাটা তো বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের দরজাটি বন্ধ হওয়ার আগেই চলে যেতে হবে তাহলে তুমি পাস করতে আর পাশ করলে তুমি বাকি পরীক্ষা গুলো দিয়ে একাচার তেমন জিততে পারবে পরীক্ষার সময় কিন্তু প্রায় শেষ একজন বাদে বাংলা পরীক্ষায় সবাই পাশ করে গেছে যারা তোমরা পাশ করেছো তারা দ্বিতীয় পরীক্ষার জন্য কোয়ালিফাই হয়ে গেছো আর যারা পরীক্ষা ফেল করেছো তারা এই ভিডিও থেকে বাদ হয়ে গেলে আরে আমি এখানে আবার কি করে চলে আসলাম তার মানে কি আমি ফেল করে গেছি এই মাত্র শেষ হলো বাংলা পরীক্ষা আর এখন শুরু হতে যাচ্ছে ইংরেজি কিন্তু এটা শুধু শুরু এই ভিডিওতে আরো অনেক কিছু দেখার বাকি আছে আর সবগুলো পরীক্ষা শেষে এস এসি পরীক্ষার রেজাল্ট অনুষ্ঠান শুরু হবে যেখানে শুধু তোমরা না তোমাদের মা আসবে তোমাদের রেজাল্ট দেখতে আর যারা তাই সবকিছু মিস করতে না চাইলে একটা স্কিপ করো না ও ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো তো এই পরীক্ষায় তোমাদের কাছে রয়েছে দুটি চকচকে গাড়ি আর এখন তোমরা দুই ভাগে ভাগ হয়ে যাও হ্যাঁ এখন এই গাড়ি তোমাদের হ্যাঁ তোমাদের কিন্তু একটু দাঁড়াও কারণ এখন থেকে গাড়ি দুটো ধ্বংস করা সব রকম চেষ্টা আমি করব আর তোমাদের দুই টিমকে তোমাদের দেওয়া গাড়িগুলোকে বাঁচাতে হবে যেমন এই মিসাইল গুলো হাত থেকে গ্রেনেডের হাত থেকে তোমাদের সবার কাছে দশ মিনিট সময় আছে এই গাড়িগুলোকে বাঁচানোর জন্য তোমাদের সময় শুরু হয়ে গেল গুড লাক এত সুন্দর গাড়িটা আমাদের হ্যাঁ কিন্তু এই গাড়িটাকে আমাদের এখন প্রস্তুত করতে হবে দেখো বয়স আর মাত্র দশ মিনিট পর এই গাড়ির উপর বোম ফেলা হবে আমাদের জীবন দিয়ে এই গাড়িটাকে রক্ষা করতে হবে তাই যেহেতু তাদের হাতে খুবই কম কম সময় আছে তাই তারা কিন্তু এখন তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে তাদের গাড়িটাকে প্রোটেক্ট করার জন্য অলরেডি শেল্টার তৈরি করার কাজ শুরু করে দিয়েছে আর এখানে তারা শেল্টার বিভিন্নভাবে তৈরি করতেছে দেখো দেখো সবাই কিন্তু এখান থেকে গাড়িগুলো কালেক্ট করে তাদের গোল সার্কেলের ভিতরে রাখছে যাতে তারা কিছু প্রোটেকশন পায় আর এখানে কিন্তু পরীক্ষার গার্ডও রয়েছে যাতে তারা কেউ না চিটিং করতে পারে আর এদিকে ধীরে ধীরে সময়ও শেষ হচ্ছে আর পাশাপাশি গোলচিহ্নের ভিতরে গাড়ির সংখ্যাও বাড়ছে কারণ যে টিমের গোলচিহ্নের ভিতরে সব বেশি গাড়ি থাকবে তাদের জিতার চান্স কিন্তু অনেকটা বেড়ে যাবে তার কারণ হলো তখন মিসাইল বা ভয়ঙ্কর বোমা অন্য গাড়িগুলোর জন্য মীন চপচপে গাড়িটাকে ক্ষতি করতে পারবে না আর ঠিক এই কারণে দুটি টিম তাদের সারকেলে অনেক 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 গাড়ি রাখছে আর আমি আরেকবার মনে করিয়ে দিই যে টিম তাদের গাড়ি মিসেলার বোমা থেকে বাঁচাতে পারবে না তারা সবাই একসাথে ফেল হয়ে যাবে আর যে টিম পারবে তারা পরীক্ষায় A+ পে পরবর্তী পরীক্ষা অংশ নিতে পারবে দেখা যাক কোন প্লেয়ারটি সবগুলো পরীক্ষায় পাস করে 1000 ডায়মন্ড জিতে নেয় সবাই থেমে যাও থেমে যাও থেমে যাও তোমাদের সময় কিন্তু শেষ হয়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি প্রথম টিম কিন্তু অনেকগুলো গাড়ি দিয়ে একটি শক্তিশালী শেলটা তৈরি করেছে আর দ্বিতীয় টিমটিও প্রথম টিমের মতো টেকনিক ইউজ করেছে আর আমরা কিন্তু এখন মিসাইল ছুটবো ওয়ান টু থ্রি ফায়ার করো আসছে দেখা যাক সেই নীল চকচকে গাড়িটি সার্ভাইভ করতে পারে কিনা ঠিক আছে তুমি ততক্ষণে ফায়ার করতে থাকো আর এই দিকে আমি আমার আগের ভিডিওতে যারা বৃষ্টি উঠতে মামে শিব জিতেছে তাদের ডায়মন্ড গুলো দিতে থাকি গাইস তোমরা হয়তো জানো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যারা ওই ভিডিওটা শেয়ার করবে তাদের আমি বৃষ্টি উঠতে মামে শিব দিব আর এই মুহূর্তে আমি এখন তাদের ডায়মন্ড গুলো দিতে চলেছি আরে দেখো দেখো আগুন ধরে গেছে আমার মনে হচ্ছে গাড়িটা পুড়ে গেল মিসাইল গুলো শেষ হওয়া না পর্যন্ত কিন্তু তারা ফায়ার করতেই থাকবে তো ডায়মন্ড গুলো দেওয়ার জন্য আমি প্রথমে ক্রোমে চলে গেলাম তারপর সার্চ করলাম সেল টপ আপ ওয়েবসাইট লিখে আর আমি কিন্তু চলে ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারি অথবা নিচে এসে লিংক

এই গাড়িটা কিন্তু খুব বাজে ভাবে পুড়ে গিয়েছে তার মানে দ্বিতীয় টিম কিন্তু এই খেলায় ফেল হয়ে গেছে তবে প্রথম টিমের গাড়িটি যেহেতু বেশিক্ষণ মিশালের হাত থেকে বেঁচে তাই এই পরীক্ষায় প্রথম টিমে সবে পাস হয়ে গেল এই আমাদের অনেক ভালো লাগতেছে আমরা ম্যাচটা জিতে গিয়েছি আমি তো পরীক্ষায় ফেল করে গেছি এটা যদি আমার বাবা মা জানতে পারে আমাকে তো মেরেই ফেলবে আরে তুমিও কি ফেল করছো সুগাইস এই ভিডিওটা যত এগোবে তত ভয়ঙ্কর হয়ে উঠবে এটা কেন বললাম কারণ এখন থেকে শুরু হতে যাচ্ছে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মারাত্মক এইবার আমি সবাইকে বন্দি করে রেখেছি কারণ এইবার তোমাদের সামনে থাকা এই সুন্দর বৃষ্টির সব কানে হ্যাঁ সব কানে খুবই ভয়ানক ভাবেছি এই পরীক্ষাতে তোমাদের এই মৃত্যুর রাস্তা পার করে শেষে থাকা গাড়িতে চড়তে হবে মনে রাখবে একটি ছোট ভুল তোমাকে বাদ করে দিতে পারে ঠিক আছে এবার দরজা খুলে দাও অফিশিয়াল ভাবে পরীক্ষা শুরু হয়ে গেল গেটগুলো কিন্তু ওপেন হয়ে গেছে খুব সাবধানে খেলতে হবে তোমাদের এটা সত্যি ক্রেজি হতে চলেছে আরে গাইস আমার সামনে কিন্তু অনেকে ভিডিও থেকে বাদ হয়ে গেল গাইস এই গ্লিচ পার করা এক কোঠে অসম্ভব ব্যাপার প্রত্যেকটা কোনায় কোনায় ল্যান্ডমেন রয়েছে স্টুডেন্টদের একটি ভুল স্টেপ তাকে ভিডিও থেকে বাদ করিয়ে দিবে খুবই সাবধানে এই পরীক্ষা তাদের পার করতে হবে এটা সত্যি অসম্ভব ব্যাপার আর যদি বলো হায় তুমি কেন গণিত পরীক্ষাকে এত হার্ড করেছো কারণ আমি গণিতে সব সময় ফেল করি তাই এবার আমি বানিয়েছি এমন এক পরীক্ষা যা পার করতে হলে ঘুমিয়ে পড়তে হবে কারণ স্বপ্ন ছাড়া বাস্তবে কেউ কখনো এটা পার করতেই পারবে না মনে রেখো এক হাজার টা এমন শুধু পাবে যারা পরীক্ষায় পাশ করতে পারবে তারপর অনেক সময় পার হয়ে গেল কিন্তু কারোর শ্বাস ছিল না সামনের দিকে আগাবার কারণ কিছুক্ষণ পর পরই ল্যান্ডমাইন ফুটে যাচ্ছিল আর এর ফলে একজন একজন করে সবাই ভিডিও থেকে পাথ হয়ে যাচ্ছিল তাই যারা এখন পর্যন্ত এই পরীক্ষায় সার্ভেভ করতে পেরেছিল তারা সবাই একসাথে হয়ে ভয় ল্যান্ড মাইন গুলো পার করার চেষ্টা করছিল আর অনেক চেষ্টার পর তারা ফাইনালি গাড়ির কাছে পৌঁছে যায় আর গাড়ি ব্যবহার করে পরবর্তী পরীক্ষায় চলে যায় আর দুঃখজনক ভাবে এই পরীক্ষায় শুধুমাত্র চারজন পাশ করছিল আর বাকিরা সবাই ল্যান্ড কারণে মরে গিয়ে ভিডিও থেকে হয়ে যায় তোমাদের অনেক অনেক অভিনন্দন তোমরা পরপর তিনটি পরীক্ষায় পাশ করে ভিডিও শেষ পরীক্ষায় চলে এসেছো এই পরীক্ষায় পাশ করতে পারলে তোমরা সাথে সাথে জিতে নিবে এক হাজার ডায়মন্ড তো তোমাদের এই পরীক্ষায় সবকটি গাড়ি স্টার্ট করে দাও এই গাড়িগুলো এখন থেকে তোমাদের মারার চেষ্টা করবে তোমাদের গাড়িগুলো না ফুটা পর্যন্ত বেঁচে থাকতে হবে আর এইটাই হলো এই পরীক্ষার একমাত্র নিয়ম गाइस দেখতেই পার তোসো পার্টিসিপেট দ্য চারদিকে গাড়ি আর গাড়ি এখন তারা কি করবে তোমাদের পাশ করতে হলে মরে গেলে চলবে না বেঁচে থাকতে হবে ভুলে যেও না পরীক্ষা শেষে তোমরা 1000 ডায়মন্ড জিততে চলেছো তোমাদের পরীক্ষা দেখছে হাজার হাজার লোক তাদেরকে નિরাশ করো না তোমাদের পারতেই হবে সবাইকে দেখিয়ে দাও আর কিছু কোণটিকে থাকলেই পাশ করে যাবে মনে করো তোমরা কিভাবে অসম্ভব ব্লেন্ডম্যানের হাত থেকে বেঁচে এসেছো কিভাবে এত এত মানুষকে পিছুিয়ে ফেলেছো দাও। গাইস অলরেডি কিন্তু অনেকগুলো গাড়িতে আগুন লেগে গিয়েছে তারপর অনেক সময় পার হয়ে গেল এবং শেষ তো আগুন ধরে গেল পাশাপাশি তারা সবাইকে অবাক করে অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিল। তোমরা সবাই পাশ করে গিয়েছো ইয়েস আমরা এইবার ফ্রি ফায়ারের পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে আমি জানি আপনারা সবাই অনেক অপেক্ষায় আছেন তবে রেজাল্ট বলার আগে আমি বলতে চাই যারা ফেল করেছে তাদের জন্য আমরা অটো দোকানের ব্যবস্থা করেছি এখান থেকে কম দামে অটো কিনে দিতে পারবেন আর পরীক্ষায় পাশ করা স্টুডেন্টদের জন্য মিষ্টির দোকানের ব্যবস্থা রয়েছে তো আর দেরি না করে নাম ডাকছি চলে এসো তুমি এই ক্লাস পেয়ে পাশ করে গেছো আর তুমিও পরীক্ষায় পাশ করেছো হ্যাঁ হ্যাঁ তুমি আসো তুমিও পাস করেছো আর খুব দুঃখের সাথে বলা হচ্ছে বাকিরা ফেল করে গিয়েছে তাড়াতাড়ি ওদের তিনজনকে মিষ্টি মুখ করাও তোমরা যতবার মিষ্টি খাও তোমাদের জন্য আজকে সব মিষ্টি ফ্রি আমি কখনো ভাবতেই পারিনি যে আমি ফ্রি ফায়ার এসএসসি পরীক্ষায় এ প্লাস পাব কারণ আমি সব সময় লাল্লুবুল্লু হয়েছি এই রাব্বি বল তুই কেন ফেল করলি বল আমি এখন তোকে অটো কিনে দেব এই যে ভাইয়া ভাইয়া আমি আপনাকে 1 লাখ টাকা দিব এই যে নে তোর জন্য আমি অটো কিনে দিলাম নে নে এটা চালা নে